আজ এই সময় বিশেষ করে গ্রীষ্মকালীন একটি গুরুত্বপূর্ণ চাষ, যেটা আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় অতি অবশ্যই রাখা দরকার, মুগ ও কলাই। এই মুগ ও কলাই কেমনভাবে চাষ করবেন সে সংক্রান্ত বিভিন্ন অনুষ্ঠান তো আপনারা শুনেছেন। এবারে যারা চাষ করছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হন, রোগ পোকা নিয়ন্ত্রণ করতে পারেন না, যার ফলে আপনারা ক্ষতির মুখে পড়তে হয় আপনাদেরকে। তাই আজকের আমরা আলোচনা করব গ্রীষ্মকালীন মুগ ও কলাই চাষ, তার পরিচর্যা ও রোগ পোকা নিয়ন্ত্রণ। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমার অতিথি হিসেবে পেয়েছি doctor Subhrajyoti Roy, joint director agriculture P.
নমস্কার।
নমস্কার। আর সঙ্গে রয়েছে আপনাদের বন্ধু সুব্রত চক্রবর্তী। ডক্টর রয়, শুরুতে যেটা বলছিলাম যে এই সময় একটি খুব অতি গুরুত্বপূর্ণ একটি শস্যকণা, এবং আমাদের বোধহয় দৈনন্দিন খাদ্য তালিকায় এটা রাখাটা খুব দরকার।
একদম। একদম সহজপাচ্য খাদ্যগুণ এছাড়া আর কিছুতে পাওয়া সম্ভব নয়।
ঠিক, তাহলে আমাদের যদি রাজ্যের একটু পরিসংখ্যান আপনার থেকে জানতে চাই শুরুতে, যে ডাল চাষের দিকটা কিরকম, যে আমাদের যেমন চাহিদা রয়েছে আর যোগান, যদি একটু আমাদেরকে বলেন।
হ্যাঁ, চাহিদা যোগানের অনেকটাই পার্থক্য আছে। আমাদের এখানে আসলে ডালের উৎপাদনটা আমরা এখনো সেই মাত্রায় নিয়ে যেতে পারিনি।
হুম
সেই জন্যে আসলে এর কারণও হচ্ছে যে আমাদের এখানে জমি যেহেতু অনেক ভাগে ভাগে চাষিদের কাছে থাকে, সেহেতু ছোট জমিতে তারা এর থেকে আরো বেশি লাভজনক ফসল ফলানোর চেষ্টা করে, আর জমিতে খালি অংশ খুব কম সময় থাকে।
হুম হুম
সাধারণত ডাল চাষটা গ্রীষ্মকালে যখন জমি দুটো চাষের মাঝখানে খালি সময়টাতে কৃষক বন্ধুরা ডাল চাষটা করে থাকেন, সেটাও একটু কম থাকে, প্লাস আমরা একটু নজরও কম দিই, সেই জন্যে এটার আমাদের উৎপাদনটা আরেকটু বাড়ালে ভালো হয়।
হুম হুম ঠিক ঠিক, একদম।
যেটা প্রোডাকশনটা বেড়ে যাবে প্রোডাক্টিভিটি বাড়লেই, কারণ জমি তো আমাদের কম, কাজেই প্রোডাক্টিভিটি বাড়ানোর একটু দরকার তো, জায়গা তো রয়েছেই।
হুম হুম একদম তাই। এবারে আসি আমরা আলোচনায় যে গ্রীষ্মকালীন মুগ ও কলাই চাষ, এ চাষের তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আপনি তো বললেন কেন চাষ করা দরকার বা কি এখন তার পরিস্থিতি রয়েছে।
হুম হুম।
কিন্তু এই যে মুগ এবং কলাই চাষের কথা বলছি, আমরা যদি এদের ঠিক ছোট অবস্থাতে দেখি তাহলে বোধহয় প্রায় একই রকম দেখতে, এবং এদের তাহলে আমরা শনাক্ত করব কিভাবে?
হ্যাঁ, একটু সমস্যা হয়। হ্যাঁ, একটু সমস্যা তো হয়, কারণ কলাই গাছের মুগ গাছের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ চেহারা এদের, ফলে শনাক্তকরণের অনেক সময় অসুবিধারও সৃষ্টি হয়। তবে সাধারণভাবে যেগুলো আমরা দেখে থাকি পার্থক্য, সেগুলো হলো কলাই গাছের মুগ গাছ থেকে একটু বেশি লম্বা, এবং একটু লতানো স্বভাবের। সমস্ত গাছের গায়ে রোম বা যেগুলো শুয়ো বলে সেগুলো একটু বেশি পরিমাণে দেখা যায়।
হুম হুম
পাতাও একটু বেশি রোমশ টাইপের হয়, একটু কালচে সবুজ, এবং মুগ পাতার থেকে কলাই পাতা একটু আকারে বড়। এই ছোট ছোট বিষয়, তবে এটাও সত্যি যে পাশাপাশি না রাখলে বোঝা মুশকিল।
একদম প্রায় তো সমগোত্রীয়। এবং
হ্যাঁ, একদমই সমগোত্রীয়, চাষবাসের পদ্ধতিও সমান।
না, আশা করি আমাদের কৃষক বন্ধুরা আপনার বলার পর নিশ্চয়ই ওনারা একটা শনাক্তকরণের খুব সুন্দর দিশা পেয়েছেন, বুঝতে পারবেন এবার থেকে। এবার আসি এই যে মুগ এবং কলাই চাষ বুনবেন আমাদের কৃষক বন্ধুরা, ঠিক এর উপযুক্ত সময় কোনটা?
সময় তো এরকম সময়তেই সাধারণত এটা হচ্ছে হালকা বৃষ্টি পেলে ভালো, এবং উষ্ণ এবং মাঝারি উষ্ণ অঞ্চলে এটা চাষ হয়।
হুম
তবে অতিরিক্ত ঠান্ডা বা বরফ টরফ তো সহ্য করতে পারে না।
হুম হুম
একদম আমাদের এই অঞ্চলে পশ্চিমবঙ্গীয় যে জলবায়ু অঞ্চল, সেখানে এটাই সব থেকে সময় চাষ করার।
জলবায়ু রয়েছে।
এবং বিশেষ করে গ্রীষ্মকালীন মুগ চাষের সব থেকে উপযুক্ত সময় হলো মার্চের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহ, এবং বোনার সময়টা এমন হওয়া উচিত যাতে খরিফ ফসলের বোনার আগে ক্ষেতটা খালি করে দিতে পারি। সেই জন্য এই ধরনের ডাল শস্যগুলো করা হয় যাতে খুব শর্ট ডিউরেশন, মানে ছোট সময়কালের ফসল হিসেবে মুগ আর কলাই খুব গুরুত্বপূর্ণ।
হুম হুম আমরা তো কোন সময় বুনবেন সেটাও জানলাম। এবারে এখন বিভিন্ন রকম জাতের ভ্যারাইটি এসেছে। আগে এক সময় বিভিন্ন রকম জাত ছিল বহু প্রচলিত, সেই জাতের চাইতে এখন নিশ্চয়ই আরো উন্নততর জাত কিছু এসেছে। যদি আমাদের প্রধান জাতগুলো বা উন্নত কোনো জাতের কথা আমাদের কৃষক বন্ধুদেরকে জানান।
দেখুন, ভ্যারাইটি তো অনেক আছে, কিন্তু সবগুলো তো কৃষক বন্ধুদের কাছে উপলব্ধ হয় না।
হুম হুম
আমি কিছু কিছু জনপ্রিয় জাতের নামগুলো বলে রাখছি। বিশেষ করে যদি মুগের কথা ধরেন তাহলে MH 421, PDM 139, Shriram 8644, IPM 205-7 যেটাকে বিরাট নামে পরিচিত, SSL 1827, ML 2056, ML 818 এবং PAU 911।
হুম হুম
PAUটা পাঞ্জাব এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে এটা রিলিজ হয়েছে। SML 668, SML 832, TMB 37, এগুলো হচ্ছে মুগের জনপ্রিয় জাত।
আচ্ছা।
আর কলাইয়ের যেগুলো উচ্চ ফলনশীল জাত সেগুলো হলো T9, Gautam, Sarada, Kalindi, Panth U19, Panth U30, UPU 1, UG 218, PDU 1 এগুলো। T9 জাতটা মাঝারি ধরনের খরা সহনশীল এবং জলদি জাত, এবং মোটামুটি 80 দিনের মধ্যে কিন্তু এর বেশিরভাগ ফসল জাতেরই ফসল তোলা সম্ভব। আলোক সংবেদনশীল নয় বলে যে কোনো ঋতুতে কিন্তু এই T9টা কিন্তু আপনি চাষ করতে পারবেন। এটা একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি, কারণ এটাকে আমরা সারা বছরই চাষ করতে পারি T9টা।
হুম হুম মানে এই গ্রীষ্মকালীন ছাড়াও অন্যান্য সময়ও T9টা চাষ করা যেতে পারে।
হ্যাঁ, অন্য সময় হ্যাঁ T9টা চাষ করা যেতে পারে।
এবং এগুলো আপনার কথা মতো যেগুলো শুনছি যে খুব স্বল্প মেয়াদি।
হ্যাঁ, সাধারণ যে কোনো ডাল শস্যই স্বল্পমেয়াদী। সাধারণভাবে 75 থেকে 90 দিনের মধ্যে ফসল উঠে আসে। হ্যাঁ,
আচ্ছা, তা আমরা তো অনেকগুলো উন্নত জাত বা খুব এখনকার সাম্প্রতিক যে জাতটা সবসময় সারা বছর আপনারা চাষ করতে পারবেন তেমন একটি T9 জাতের কথা শুনলাম। এবারে জাত নির্বাচন করে ফেলেন আমাদের কৃষক বন্ধুরা, কিন্তু আরেকটা চাষের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ অংশ, যে জমিটা, যে জমিতে চাষ করবেন সেই জমিটা প্রস্তুত করবেন কিভাবে, বা জমি একটা নির্বাচনের ব্যাপার রয়েছে, জমি প্রস্তুতের ব্যাপার রয়েছে, আর তারপরে তো বীজ বপনের ব্যাপার।
আমি যদি মুগ থেকে শুরু করি তাহলে মাঝারি থেকে ভারী দোআঁশ মাটি মোটামুটি মুগ চাষের জন্য সব থেকে ভালো বলে মনে করা হয়।
হুম
মাটির যেটা অম্লত্ব সেটা 6.5 থেকে 7-এর মধ্যে হওয়া উচিত।
হুম
জমির গভীরভাবে চাষ করে সেটাকে রোটোভেটার দিয়ে একদম মিহি করে সমতল মানে লেভেলিং করে দেওয়ার দরকার। বপনের আগে সেচ আগাছা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হলুদ মোজাইক ভাইরাসের ঝুঁকি কমায়। সেজন্য এছাড়া আপনারা যদি দেখি লাইন থেকে লাইনের দূরত্ব 25 থেকে 30 সেন্টিমিটার, গাছ থেকে গাছের দূরত্ব 7 থেকে 10 সেন্টিমিটার, গভীরতা প্রায় 4 সেন্টিমিটার। একটা কথা মনে রাখবেন, যে কোনো বীজ যখন আমরা জমিতে বপন করব সবসময় বীজের যা আকৃতি তার দ্বিগুণ গভীরতায় করতে হয়।
হুম। আচ্ছা, এটা বেশ সুন্দর কথা বলেন, বীজের যা আকার তার গভীর।
হ্যাঁ, যদি তার ডাবল ডিপ, মানে যেটা আপনার রেডিয়াস হবে তার ডাবল ডিপ।
হুম হুম।
হ্যাঁ, তো সেই জায়গাতে দাঁড়িয়ে কলাইয়ের মুগেরটা একটু সরু, কলাইয়েরটা একটু একটু বড় বীজ, তো তার কিন্তু 19-20 একটু গভীরতার তফাৎ হবে।
আচ্ছা। হুম হুম।
আচ্ছা, মোটা দানার মুগ বপনের জন্য গ্রীষ্মকালীন চাষে আমরা মোটামুটি 10 কেজির কাছাকাছি, একর প্রতি 10 কেজির কাছাকাছি বীজ লাগে। মোটা দানার জন্য 10 কেজি আর সাধারণের জন্য 6 থেকে 8 কেজি লাগে। ছোট দানার মুগ বপনের জন্য গ্রীষ্মকালীন চাষে 5 থেকে 7 কেজি আমাদের বীজ লেগে থাকে। আর যদি কলাইয়ের কথা বলি, মোটামুটি উঁচু এবং মাঝারি জমি, এটা সব রকম ডাল শস্যের জন্যই উপযুক্ত, কলাইয়ের জন্যও তাই।
আচ্ছা। হুম হুম।
সমতল জমিতে কলাই চাষ করার সময় মানে খুব ভালো জল নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে। আর মোটামুটি বেশি জল ধারণ ক্ষমতা সম্পন্ন মাটি, রুক্ষ দোআঁশ মাটি, এঁটেল মাটি, দোআঁশ এঁটেল মাটি, সব ধরনের মাটিতেই কিন্তু কলাই চাষটা আমরা করতে পারি।
করতে পারি।
কারণ কলাই চাষের মাটির খুব একটা, কলাই একটু সাধারণভাবে একটু অযত্নেও চাষ হয়, হ্যাঁ, যে কোনো ডাল শস্যের মতো।
হুম হুম
কলাই চাষে মাটি খুব ঝুরঝুরে করার বিশেষ প্রয়োজন হয় না। মোটামুটি গঠন আর প্রকার ভেদে 2 থেকে 3টে চাষ এবং মই দিয়ে জমিটা তৈরি করা, লেভেলিংটা দরকার। কারণ যদি জমিটা ঠিকঠাক লেভেল না হয়, কোনো কোনো জায়গায় দেখা যায় যে একটু হালকা বৃষ্টি হলো বা একটু হালকা সেচ দেওয়া হলো, সেখানে একটু জল একটু বেশি জমছে, কোনো একটু কম, সেই জায়গাগুলোতে কিন্তু রোগ পোকার আক্রমণটা বেড়ে যায় এবং গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ কাণ্ড তো নরম।
হুম হুম হুম।
তো সেই জায়গাতে দাঁড়িয়ে লেভেলিংটা কিন্তু যে কোনো ডাল শস্যে একদম একদম একদম।
লেভেলিংটা যেন সমান থাকে সেই দিকে খেয়াল করতে হবে।
আর মোটামুটি বর্ষাকালীন ফসল হিসেবে আষাঢ় শ্রাবণ মাস এটাই দরকার, কিন্তু আমাদের এটা বসন্তকালীন ফসল হিসেবে কিন্তু ফাল্গুন চৈত্র মাসে এর বীজটা আমরা বুনতে পারি।
বুনতে পারব।
অনেক জায়গায় জলদি আমন ধান কাটার মোটামুটি 10-12 দিন আগে একটু যদি জমিতে রস থাকে আমরা বীজ হিসেবে পয়রা ফসল হিসেবে ছড়িয়ে দিতে পারি। মানে ওটা ওঠার আগে এটা হালকা একটু ভেজিটেটিভ গ্রোথ বা কলগজি একটু বেড়ে গেল গাছটা, তাতে কি আমরা জমিটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারলাম।
হুম হুম হুম।
আর কলাই বীজ মোটামুটি 30 সেন্টিমিটার সারিতে 5 থেকে 7 সেন্টিমিটার দূরত্বে এবং 5 সেন্টিমিটার গভীরে বপন করা ভালো। এই যে বললাম মুগের ক্ষেত্রে গভীরতাটা 4 সেন্টিমিটার, এখানে 5 সেন্টিমিটার, যেহেতু কলাইয়ের দানাটা একটু বড়।
আচ্ছা, হ্যাঁ।
আর সারিতে বুনলে বীজ লাগবে 10 থেকে 12 কেজি, ছিটিয়ে বুনলে বীজ লাগবে 14 থেকে 16 কেজি।
আচ্ছা, এই যে সারিতে বুনলে এবং ছিটিয়ে বুনলে আপনি যে কথাটা বলছেন, সচরাচর আমাদের গ্রাম বাংলার বুকে দেখা যায় যে অধিকাংশ জমিতে এমনি ছড়িয়ে ছিটিয়ে বোনা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেক্ষেত্রে কৃষক বন্ধুদের কোনটা করলে লাভবান হতে পারবেন?
দেখুন, সবসময়তেই যদি সারিতে বোনা হয় তাহলে দেখুন না বীজও কম লাগছে।
হুম
সারিতে বুনলে যা বীজ লাগছে তার থেকে প্রায় 2.5-3 কেজি বীজ বেশি লাগছে যদি ছিটিয়ে বোনা হয়। আর ছিটিয়ে বুনলে সেটাকে আবার পাতলা করতে হয়। আর সারিতে বুনলে পরিচর্যার সুবিধা হয়, আগাছা নিয়ন্ত্রণের সুবিধা হয়, যেটা ছিটিয়ে বুনলে সমস্যা হয়। আর এটা তো তবু ছোট গাছ, মাঠে ঢুকতে কোনো অসুবিধা হবে না, বড় গাছের ক্ষেত্রে আরো অসুবিধা।
হুম।
সেই জন্য কৃষক বন্ধুদের সবসময়তে সারিতে বোনা এটা, এই অভ্যেসটা করা উচিত, যেটা সমস্ত চাষের ক্ষেত্রে খুব ভালো একটা অভ্যেস, যাতে আপনার বীজ কম লাগে।
ঠিক ঠিক।
বীজ কম লাগে মানে খরচ কমবে, আর খরচ কমবে মানে লাভ বাড়বে।
হুম, স্বাভাবিক।
হ্যাঁ
তাহলে আমাদের কৃষক বন্ধুরা যারা আজকের আমাদের অনুষ্ঠান শুনছেন, পার্থক্যটা আপনারা নিশ্চয়ই খেয়াল করলেন যে সারিতে বুনলে কিন্তু আপনাদের বীজের পরিমাণটা কম লাগবে। শুধু তাই নয় যে পরিচর্যাগত বিভিন্ন দিক থেকে থাকে এই বীজ বোনার পরবর্তী যে সমস্ত পরিচর্যা, সে ব্যাপারে আমরা আসবো, কিন্তু সেদিক থেকেও আপনারা অনেক উপকার পাবেন, আপনাদের সুবিধা হবে। বেশ, আমাদের মোটামুটি জমি নির্বাচন, বীজ বপনের পদ্ধতি আমরা জেনে গেলাম, কিন্তু বীজ বপনের আগে আরেকটা যে অতি অবশ্য করা যে দরকার, যেটা হচ্ছে বীজটা শোধন করা। এই বীজটা শোধন করবেন কিভাবে?
হ্যাঁ, এটা বীজ শোধনটা ডাল শস্যের ক্ষেত্রে তো খুবই গুরুত্বপূর্ণ, কারণ ডাল শস্যে আমাদের সাধারণভাবে খুব একটা সার দেওয়ার বেশি প্রচলন নেই, কিন্তু ডাল শস্যের একটা নিজস্ব গুণ আছে, যারা জমির তলাতে শিকড়ের সাথে সাথে একটা গুটি তৈরি করে, যেখানে হ্যাঁ রাইজোবিয়াম যেটা মিথোজীবী হিসেবে থাকে, যারা বাতাসের নাইট্রোজেনকে আবদ্ধ করে গাছের উপযোগী খাদ্য হিসেবে সেটা সাপ্লাই করে।
হুম। রাইজোবিয়াম নাকি? হুম হুম হুম
সেই জন্য এখানে এই বীজ শোধনটা যদি আমরা রাইবোজোম কালচার দিয়ে শোধন করি তাহলে খুব ভালো হয়। সাধারণভাবে রাইবোজোম কালচার কিনতে পাওয়া যায়, সেটাকে একটু ওই চারকোল বা অন্যান্য মাটির সাথে মিশিয়েও, ওটা যদি শুকনো মাটির সাথে মিশিয়ে তার সাথে বীজটাকে মিশিয়ে দেওয়া যায়, বা অন্যান্যভাবে রাইজোবিয়াম কালচারটাকে যদি আমরা বীজের সাথে লাগিয়ে দিতে পারি, সেই একটু হালকা ভেজা বীজের সাথে যেটুকু লাগবে সেটুকুই যথেষ্ট, সেটা দিলে কিন্তু ভালো অঙ্কুরোদ্গম হবে এবং ভালো বৃদ্ধি হবে, কারণ শুরুর দিকে সে সারটা পাবে।
হুম
আর এছাড়া ছত্রাকনাশক হিসেবে টেবুকোনাজল যদি প্রতি কেজি বীজে 1 গ্রাম হিসেবে আমরা দিই, একটু ছিটিয়ে দেওয়া, খাবারের নুনের যতটুকু লাগে ততটুকু ছিটিয়ে দিয়ে একটু কৌটোতে ঝাঁকিয়ে নিয়ে শুকিয়ে নিলেই আমাদের কিন্তু সেটা কাজ হয়ে যাবে।
হুম।
কীটনাশকের হিসেবে আমরা থায়ামেথ্যাক্সাম অল্প একটু 10 ml প্রতি কেজি, আমরা দুটো একসঙ্গে দিতে পারি। টেবুকোনাজল যদি পাউডার আর থায়ামেথ্যাক্সাম দিয়ে যদি এটাকে একটু মিশিয়ে নিই, একটু হালকা ভেজা ভেজা থাকবে, তার সাথে যদি আমি পাউডারটা মিশিয়ে ছত্রাকনাশক আর কীটনাশকের কাজটা অলমোস্ট একসঙ্গে হয়ে যাবে শোধনটা।
আচ্ছা।
আর তারপরে অ্যাকচুয়ালি এইটা দেওয়ার পরে কিন্তু আমাকে রাইজোবিয়াম কালচারটা কিন্তু একটু গ্যাপে দিতে হবে, নাহলে রাইজোবিয়াম কালচারটা ক্ষতিগ্রস্ত হবে। আমরা ঠিক যখন জমিতে দেওয়ার ঠিক আগে রাইজোবিয়াম কালচারটাতে দিয়ে ছাওয়ায় শুকিয়ে জমিতে দিলে আমাদের সুবিধা হবে। তাতে কি হয়, এই রাইজোবিয়ামের ব্যাকটেরিয়াগুলো মূলের সঙ্গে যে রোম রয়েছে, সূক্ষ্ম সূক্ষ্ম রোম, তার গায়ে লেগে যায় এবং ব্যাকটেরিয়াটাকে ওই শিকড়ের গায়ে আবদ্ধ করে।
হুম হুম।
তারপর ব্যাকটেরিয়াটা মূলের রোমগুলোর ভেতরে প্রবেশ করে এবং সংক্রামিত মূল কোষগুলোকে খুব দ্রুত বিভাজিত করে, যার ফলে ছোট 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 ওই সাবুদানার মতো নুডলস তৈরি হয়, যেটা বাতাসের নাইট্রোজেনকে ও ওখানে একদম ফিক্স করে আর কি, নিয়ে আসে।
আচ্ছা। হুম হুম। বাহ।
এবং সেটার জন্য এই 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 পদ্ধতিটার জন্যেই কিন্তু ডাল শস্যে আমাদের সার না দিয়েও আমরা একটা ভালো সুষম খাদ্য জমি থেকে তুলে নিতে পারি।
আচ্ছা, এই যে আপনি শুরুতে যেমন বললেন বা এখনো বললেন যে সার না দিয়েও, তাহলে আমাদের অন্যান্য চাষের ক্ষেত্রে তো একটা সার প্রয়োগের ব্যাপার থেকে থাকে, তাই এক্ষেত্রে কি সার প্রয়োগ করতেই হবে না? যদি করতে হয় তাহলে কতটুকু?
না মানে সেই অর্থে বেশি সার লাগে না, সামান্য একটু সার যদি, মানে নাইট্রোজেনটাকে যদি আমরা মোটামুটি এখান থেকে অ্যাভয়েড করতে পারি।
হুম হুম
সাধারণভাবে সিঙ্গেল সুপার ফসফেট একরে 100 কেজি আর জিঙ্ক সালফেট একরে 5-6 কেজি যদি দিয়ে আমরা বুনে দিই, তাহলে আমাদের কাজটা হয়ে যায়। নাইট্রোজেন সারটাও নিজেই নিজেরটা উৎপাদন করতে পারছে রাইজোবিয়াম কালচারের মাধ্যমে। আর কলাই চাষ, এটা মুগের কথা বললাম, কলাই চাষে আমরা কিছু গোবর আবর্জনা সার একর প্রতি 4-5 টন যদি ছড়িয়ে দিয়ে শেষ চাষের সময় অল্প একটু ইউরিয়া এবং 100 কেজি SSP দিয়ে যদি করি, তাহলে এখন কলাইগুলো গাছটা একটু বড় সড়ো হয়, সেক্ষেত্রে একটু সুবিধা হয় মোটামুটি।
হুম হুম
তবুও দেখা যায় যে গ্রীষ্মকালীন চাষে খুব একটা সেরকম দরকার হয় না, তবে চাপান হিসেবে পরে যদি আমরা হালকা একটা নাইট্রোজেন দিতে পারি, কারণ শুরুর দিকে এটা করে দিল, আর শুরুর দিকে সাধারণত গাছের নিজস্ব যেটা চাহিদা সেটা যদি তার বীজ থেকে নিয়ে নেওয়ার পরে তারপর যদি রাইজোবিয়াম কালচারটাকে দিতে পারে, সেটা একটা সময় পর্যন্ত দেয়।
হুম হুম।
তারপর হালকা একটা চাপান দিলেও হয়, না দিলেও খুব একটা দরকার হয় না।
মানে এই যে চাপানটা, এটা তবু কতদিন পর?
20-21 দিন পরে হালকা না দিলেও কোনো অসুবিধা নেই, কারণ এক্ষেত্রে কিন্তু তার মূল যে জায়গাটা সেটাও পেয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ,
মানে এই যে কলাই চাষের ক্ষেত্রে সার প্রয়োগটা
কিন্তু ফসফেটটা কিন্তু অবশ্যই 100 কেজি প্রতি একর সঠিক মাত্রায় দেওয়ার দরকার, কারণ
মানে 7.5 বিঘেতে 100 কেজি।
হ্যাঁ 7.5 বিঘাতে 100 কেজি ফসফেট সারটা দিতে হবে।
আচ্ছা।
জিঙ্ক দিলে গাছটা ঠিকঠাক হয়, জিঙ্ক সারটাও আমাদের একটু দেওয়ার দরকার।
হুম।
ওইটুকু হলে 4 থেকে 6 কেজি একরে জিঙ্ক যদি আমরা দিয়ে দিই, আমাদের মনে হয় না আর কিছুর দরকার আছে।
মানে খুব কম সার প্রয়োগ করে আমরা একটা ভালো পুষ্টিকর খাবার পেতে পারি।
খুব কম সারে ভালো পুষ্টিকর খাবার পেতে
ঠিক। আচ্ছা, অন্যান্য চাষের ক্ষেত্রে যেমন একটা এই গ্রীষ্মকালীন যেহেতু আমরা চাষ করছি, এই চাষটা প্রত্যেকটা গাছের একটা জলের প্রয়োজন থাকে, এক্ষেত্রেও তো নিশ্চয়ই রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে যদি সেচ ব্যবস্থা করতে হয় কোন সময় করবে বা কত সময় বা কি পরিমাণে জলসেচের ব্যবস্থা করা দরকার?
সেচেরও যে খুব একটা দরকার আছে তা নয়।
ও, সেচেরও দরকার নেই তেমন।
হ্যাঁ, অল্প লাগে, অঙ্কুরোদ্গমের সময় তো অল্প একটু সেচ দেওয়ার দরকার হয়।
হুম।
যতটুকু অঙ্কুরোদ্গমে লাগে যায় জমিটাকে একটু হালকা ভিজিয়ে দেওয়া, সে ঝাড়ি দিয়ে জল দিলেও চলবে। হ্যাঁ, তো ফুল ফোটার মানে অ্যাকচুয়ালি সাধারণভাবে যে কোনো ডাল শস্য বা তৈলবীজও প্রি ফ্লাওয়ারিং এবং প্রি পট ফরমেশন, ওই দুটো সময় হালকা সেচের একটা দরকার হয়।
আচ্ছা। হুম।
এই দুটো সময় অঙ্কুরোদ্গমেরটা খালি কল গজানোর জন্য যেটুকু জমিতে রস দরকার সেটুকু, আর এছাড়া আমাদের ফুল ফোটার একটু আগে প্রি ফ্লাওয়ারিং স্টেজ আর প্রি পট ফরমেশন স্টেজ, অর্থাৎ যখন শুটিটা তৈরি হওয়ার আগে, এই দুটো সময়তে যদি আমরা হালকা একটা সেচ দিই তাহলেই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবং অতিরিক্ত সেচটা কিন্তু বরঞ্চ আমাদের এখানে বর্জন করা উচিত।
ক্ষতি করতে পারতাম।
হ্যাঁ, রোগের ঝুঁকি বাড়ায়, কারণ নরম গাছ, কাণ্ড থেকে ডগা পর্যন্ত পুরোটাই নরম, যেখানে রোগের একটু সমস্যা হয়।
ঠিক ঠিক। আচ্ছা, তাহলে সারও প্রয়োগে কম দরকার, সার প্রয়োগে বেশি দরকার নেই, আবার সেচটাও কম দরকার, যতটুকু না দিলেই নয়, ছিটিয়ে দিলেও কিন্তু হয়ে যাবে।
ঠিক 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 ঠিক।
এবারে গাছ ধরুন বপন হয়ে গেল, গাছ বেড়ে উঠছে আস্তে আস্তে, এবারে আমরা পরিচর্যার দিকে যাই। প্রত্যেকটা চাষের ক্ষেত্রে পরিচর্যা কিরকম করা দরকার?
সেরকম কিছু নয়, কিছু কিছু ক্ষেত্রে বীজ বোনার পরে পরেই একটা পেন্ডিমিথালিন জাতীয় একটা আগাছানাশক দিয়ে রাখলে জমিটার আগাছা একটু কম হয়।
হুম হুম।
সাধারণত আগাছা তো জমির মূল যে শস্য তার সঙ্গে খাবারের লড়াইটা করে, ফলে আমরা যেহেতু খাবারটা কমই দিচ্ছি, এমনি খাবার কম দিলে আগাছাও কম হয়, এবং সেক্ষেত্রে যদি একটা পেন্ডিমিথালিন জাতীয় ওষুধ দিয়ে রাখা যায় আগাছাটাও কম উৎপন্ন হয়, ফলে গাছটা বাড়তে সুবিধা হয়।
হুম হুম।
আগাছা নিয়ন্ত্রণ খুব একটা করা হয় না, 20-30 দিনের পরে একবার নিড়ানি দিলে বা শাড়িতে যদি চাকতি নিড়ানি যন্ত্র যেটা হয় সেটা যদি দেই তাহলে আগাছাটা নিয়ন্ত্রণে ফলন বৃদ্ধি পায়। কলাই একটু সহিষ্ণু গাছ এবং সেজন্য আগাছার সঙ্গে এরা হ্যাঁ একদম একদম।
লড়াই করতে পারে, কোনো একটা সমস্যা হয় না। এবারে তাহলে আমরা মূল টপিকে আসি, যেটা যে আমাদের কৃষক বন্ধুরা অনেকক্ষণ থেকে আমাদের আলোচনা শুনছেন, কিন্তু যে সমস্যায় ওনারা পড়েন, যে কলাই গাছ বা মুগ গাছের যে বিভিন্ন কীট শত্রু বা রোগ পোকার আক্রমণ, সেগুলো সচরাচর কি দেখা দিতে পারে আর তার থেকে প্রতিকার পাবেন কিভাবে?
মোটামুটি আমি ডাল শস্য একদম জেনারেল ভাবে কলাই আর মুগের এর যদি কীট শত্রুটা একসঙ্গে একটু আলোচনা করে দিই, মোটামুটি যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলোর মধ্যে হচ্ছে সাদা মাছিটা খুব মানে গুরুত্বপূর্ণ কীটশত্রু, কারণ এরা প্রাথমিক বৃদ্ধি প্রাথমিক অবস্থায় দেখা যায় পাতার রস শোষণ করে নেয় এবং কিছু কিছু কুটে রোগের ছড়ায়, বাহক হিসেবে কাজ করে।
হুম। আচ্ছা।
এছাড়া আছে জাপ পোকা, এটাও রস শোষণ করে খেয়ে নেয়, গাছের নরম অংশের চারদিকে দল বেঁধে থাকে গাছের বৃদ্ধি ব্যাহত হয় বেশি আক্রমণ হলেও এটা কিন্তু গাছের ফলন অত্যন্ত কমিয়ে দিতে পারে। এছাড়া চিরুনি পোকা, যেটাকে থ্রিপস বলে, সেটাও পাতার রস শোষণ করে দেয়, সময় মতো সেচ দিলে কিন্তু এর আক্রমণটা বন্ধ হয়ে যায়।
হুম।
শুয়ো পোকা, এটা খুব ইম্পর্টেন্ট, পাতায় আক্রমণ করে, সবুজ অংশকে ঝাঁঝরা করে দেয়, পাতা সমেত ডিমের গাদা ও প্রথম দশার কীটটাকে এরা সংগ্রহ করে মেরে ফেলে। মানে এটা যদি আমরা মেরে ফেলি তাহলে কিন্তু মোটামুটি ডিমের গাদা আর কীটটা সংগ্রহ করে মেরে ফেললে কিছুটা আমরা এই শুয়ো পোকার থেকে রক্ষা পেতে পারি।
বেশ।
আর শুঁটি ছিদ্রকারী পোকা, যেটা প্রথম অবস্থায় পাতার আক্রমণ করলেও শুঁটিতে এর আক্রমণে বেশি ক্ষতিকারক হয়। শুরুর দিকে এটা পাতাতে ধরায়, কিন্তু পরে যখন শুঁটি আসে এটা শুঁটির ভেতরে ঢুকে গিয়ে ভেতরের অংশ, শুঁটির ভেতরের ডালগুলো খেয়ে নেয়।
হুম হুম হুম।
তো এটা সাধারণভাবে সঠিক সময় চাষ করলে কিছুটা কম হয়, এটাকে এসকেপিং বলে। আমরা যদি টাইমলি করি, চৈত্র মাসের শুরুর দিকে যদি শেষ মানে উঠিয়ে ফেলতে পারি আর কি, শুঁটি তো শেষের দিকে হয়, তাহলে বোনাটাকে আমার একটু আগে করতে হবে, তাহলে সেই জায়গাতে দাঁড়ালে আমার এটাকে এসকেপ করার একটা সুযোগ থেকে যায়।
আচ্ছা আচ্ছা। হুম
আর টোটাল যদি আমরা সুসংহত একটা কীটশত্রু নিয়ন্ত্রণ দেখি, তাহলে পরিচর্যাগত নিয়ন্ত্রণ কৌশলে গভীরভাবে গ্রীষ্মকালীন চাষ, যাতে হয় কি জমির উপরের প্রায় 5-6 সেন্টিমিটার অঞ্চলে রোগ পোকার ডিমগুলো থাকে বা পোকার রোগের স্পোরগুলো থাকে।
হুম
একটা গ্রীষ্মকালীন গভীর চাষ দিলে সেটাকে যদি জমির মাটিটাকে উল্টে দিই চড়া রোদে, সেই স্পোর বা ডিমগুলো নষ্ট হয়ে যায়, সোজা হিসাব। এবং এটা দিলে 10-12 দিন ধরে যদি সূর্যালোকে এটা উন্মুক্ত থাকে খুব ভালো হয়। আর বীজটা নির্দিষ্ট গভীরতায় রোপণ করার দরকার, যেটা বললাম বীজের আকার অনুযায়ী।
হুম।
রোপণের পূর্বে বীজের জৈব নিয়ন্ত্রক দিয়ে শোধন, অর্থাৎ বীজ শোধনটা খুব জরুরি। হেক্টর প্রতি 10 থেকে 12টা শুকনো ডাল পুঁতে জমিতে পাখি বসা বার্ড পার্চারের ব্যবস্থা করতে হবে, যাতে ওরা ওই শুয়ো পোকা টোয়া পোকাগুলো ওরা খেয়ে নিতে পারে, কিছুটা কন্ট্রোল হবে।
সেগুলো খেয়ে নিতে পারে, ঠিক। হুম।
আর অন্তর্বর্তী ফসলের সঙ্গে অর্থাৎ মোটামুটি আমরা যদি ডাল শস্যের সাথে সরাসরি কিছু হ্যাঁ সাথী ফসল ধান টান চাষ করি, তার সাথে ডালটাকে সাথী ফসল হিসেবে করি তাহলে ভালো হয়।
সাথী ফসল হিসেবে যদি চাষ করা যায়।
ফেরোমন ফাঁদ আমরা ব্যবহার করতে পারি, দুটো ফাঁদের মধ্যে 5 মিটারের দূরত্ব রেখে ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারি।
হুম হুম
আর রাসায়নিক নিয়ন্ত্রণে সাধারণভাবে যদি আমরা সাদা মাছি বা চষি পোকা, থ্রিপস যেগুলো আমরা শুরুতে বললাম, সেগুলোর জন্য মোটামুটি যদি আমরা ইমিডাক্লোপিড জাতীয় ওষুধ 1 ml প্রতি লিটার বা অ্যাসিটামিপ্রিড জাতীয় ওষুধ 1 গ্রাম প্রতি 2 লিটার হিসাব মতো করে, অথবা থায়ামিথক্সাম জাতীয় ওষুধ যদি 1 গ্রাম প্রতি 2.5 থেকে 3 লিটার জলে আমরা এই ধরনের ওষুধগুলো যদি বিকেলের দিকে স্প্রে করি, তাহলে মোটামুটি সাদামাছি, চিরুনি পোকা, জাপ পোকা, থ্রিপস এগুলো কিন্তু আমরা এর থেকে অনেকটা নিয়ন্ত্রণ পেতে পারি।
হুম হুম হুম। আর রোগের উপদ্রব কিছু, যেমন এগুলো কীটশত্রু কথা বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোগটা খুব গুরুত্বপূর্ণ। সাধারণত মুগ আর মাসকলাই চাষে যে রোগগুলো মেনলি হয় সেগুলো হচ্ছে রুট রট বা লিফ ব্লাইট, যেটা মূল পচা ও পাতা ধসা রোগ, এটা মোটামুটি অনিয়মিত ছোট ছোট বাদামি দাগ হয়, সেটা হলদে রঙের হয়ে শুকিয়ে ঝরে যায়।
হুম
মূল আর মাটি সংলগ্ন কাণ্ডের অংশ কালো রঙের হয়ে যায়। হ্যাঁ, এবার আক্রান্ত গাছের মূলটাকে যদি আমরা কাটি বা ছিঁড়ি, হালকা ব্লেড দিয়ে কেটে দিয়ে ভেতরে লাল রঙে দেখা যাবে এবং গাছটা ধীরে ধীরে শুকিয়ে যাবে। এবং যদি জমিতে একটু রস বেশি থাকে তাহলে কিন্তু বেশি এটা তাড়াতাড়ি আক্রমণ হয়। সেই জন্য আমরা বলি না চাষটা একটু নিয়ন্ত্রিত রাখা।
হুম হুম
এটা বীজ শোধন করতে হবে ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে, এবং এছাড়াও থাইরাম, ট্রাইকোডার্মা ভিরিডির সাথে যদি আমরা থাইরাম 3 গ্রাম মিশিয়ে বীজ শোধন করি তাহলে কিন্তু নিয়ন্ত্রণে কিছুটা রাখা যায়। সাদা গুঁড়ো বা দাঁত রোগ, যেটা পাউডারি মিলডিউ বলে, সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম হুম
গাছের পাতায় মনে হবে কেউ পাউডার ছিটিয়ে রেখে দিয়েছে, সাদা রঙের ছোপ ছোপ গোলাকৃতির দাগ পড়ে, প্রথমে পাতার উপরিতলে এবং পরবর্তী সময় নিচের দিকে ওই আক্রমণের লক্ষণটা দেখা যায়।
হুম।
আক্রমণের তীব্রতা বেশি হলে গাছ কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে। এটা নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমাদের আক্রমণের লক্ষণ দেখা মাত্রই ব্যাভিস্টিন জাতীয় ওষুধ 1 গ্রাম অথবা ট্রাইডেমর্ফ জাতীয় ওষুধ 1 ml অথবা মিথাইল থায়োফিনেট, যেটার অনেক রকম নামে বাজারে পাওয়া যায়, টপসিন টপসিন বিভিন্ন নামে পাওয়া যায়, যেটা 1 গ্রাম পার লিটার জলে মিশিয়ে পাতায় ছিটিয়ে দিতে হয় এবং 15 দিন অন্তর আরেকবার ওই ওষুধটা মিশিয়ে দিয়ে মোটামুটি একটা নিয়ন্ত্রণে আমরা রাখতে পারি।
আচ্ছা।
মরচে রোগ যেটা রাস্ট, সেটা কিন্তু ওই আপনাদের সাদা মাছি দ্বারা বা সাদা মাছির দ্বারাই এটা মোটামুটি এক গাছ থেকে আরেকটা গাছে ছড়ায়। পাতার লালচে বাদামি রঙের মরচে আকৃতির ছোট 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 তিলের মতো দাগ, তারপর নিচে ফার্স্টে দেখা যায়, সেটা পরে কাণ্ড এবং শুটিতেও আক্রমণ করে। এটা নিয়ন্ত্রণ করতে গেলে বীজ শোধন করতে হবে ম্যানকোজেব বা কার্বেন্ডাজিম জাতীয় ওষুধ, ম্যানকোজেব 3 গ্রাম বা কার্বেন্ডাজিম 1 গ্রাম প্রতি কেজি বীজে মিশিয়ে বীজটা শোধন করতে হবে। এবং স্প্রের জন্য সালফার জাতীয় ওষুধ, যেগুলো সালফেক্স, সালটাফ বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়, 3 গ্রাম প্রতি লিটার জলে অথবা ম্যানকোজেব বা ট্রাইডেমফ এই জাতীয় ওষুধ 1 ml প্রতি লিটারে স্প্রে করতে পারি।
হুম
পাতার যেটা দাগ রোগ, যেটা লিপ স্পট, সেটাও খুবই গুরুত্বপূর্ণ। ছোট ছোট গোলাকৃতির দাগ দেখা যায়, হালকা বাদামি রঙের দাগগুলো লালচে বাদামি সীমারেখা দ্বারা অর্থাৎ রিং এর ভেতরে যেন দাগটা থাকে।
হুম হুম হুম।
কাণ্ড এবং শুটিতেও দাগ পড়ে এবং ফুল শুটি আসার সময় বাতাসের হিউমিডিটি বেশি থাকলে বেড়ে যায়। এটাতেও বীজ শোধন দরকার। অর্থাৎ দেখা গেল যে সমস্ত রোগ পোকাতে আমাদের বীজ শোধনটা কিন্তু করতে গেলে সব থেকে ভালো। এবং আক্রমণের তীব্রতা বেশি হলে মিথাইল থায়োফিনেট 1 গ্রাম বা ম্যানকোজেব বা কপার অক্সিক্লোরাইড 3 গ্রাম পার লিটার জলের সাথে মিশিয়ে এটা মেশিনের সাহায্যে ভালো করে স্পিড ইয়ে করতে হবে। এছাড়া ভাইরাস জাতীয় যেটা ওষুধ, যেটা হলো একটা হলো বেটে গাছ বেটে হয়ে যায়, ইয়েলো মোজাইক ভাইরাস, এবং যেটা গাছের পাতাগুলো হলুদ রঙের হয়ে যায় এবং পর্যায়ক্রমিক দেখা যায় পাতাগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়, শুটি কম হয়।
শুকিয়ে যেতে পারে। হুম।
আর একটা হলো পাতা কোঁকড়ানো, সেগুলো হচ্ছে পাতা লিফ কার্ল ভাইরাস বা লিফ ক্রিঙ্কেল বলা হয়, এবং গাছের দেরিতে ফুল আসে, গ্রোথ কমে যায় বা বার কমে যায়। এগুলো সাধারণত গাছকে আগাছা মুক্ত রাখতে হবে, আক্রান্ত গাছগুলো তুলে গর্ত করে পুঁতে ফেলতে হবে, কারণ এগুলোতে বাহক পোকা দ্বারা ছড়ায়, হয়ে গেলে আর কিছু করার নেই।
এবং মিশ্র ফসল হিসেবে কখনো কখনো ভুট্টা লাগালে ওই পোকাগুলোর মুভমেন্টে একটা বাধা সৃষ্টি করে এবং কিছুটা নিয়ন্ত্রণে থাকে। খুব একটা যে কাজ হয় তা না, আমাদের বাহক পোকা নিয়ন্ত্রণ করতে হবে, যেরকম ভাবে বললাম অ্যাসিটামিপ্রিড, ইমিডাক্লোপ্রিড বা থায়ামিথক্সাম জাতীয় ওষুধ স্প্রে যদি করি পর্যায়ক্রমে, কোনো ওষুধ দুবারের বেশি পরপর স্প্রে করবেন না, আর দুটো ওষুধের মধ্যে 7 থেকে 10 দিন গ্যাপ রাখলে।
বেশ, তাহলে বিস্তারিতভাবে আমরা কীট শত্রুর আক্রমণ এবং রোগ পোকার আক্রমণ অনেকগুলি বিষয়ে ডক্টর রয় খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে বললেন কিভাবে আক্রমণ হতে পারে, তার প্রতিকার হিসেবে বহু ওষুধ বা যেগুলো রয়েছে আপনাদের সেগুলোর নাম উনি বলে দিলেন, সেইভাবে আপনারা নিশ্চয়ই প্রয়োগ করবেন এবং তাদের মধ্যে ব্যবধান রাখবেন 7 থেকে 10 দিন। এবারে সব শেষে আমরা চলে এসেছি, আমাদের সময় প্রায় শেষ। শুধু একেবারেই শেষে জানতে চাইবো যে এই যে আমরা দীর্ঘদিন ধরে চাষবাস করে আসছি, এবারে আমরা ফলনটা তুলবো কোন সময় আর কি পরিমাণে ফলন পেতে পারেন আমাদের কৃষক বন্ধুরা?
হ্যাঁ, সেটা আমি বোধহয় একটু আগেও বলেও দিলাম। এদের যেটা ফলনের যেটা আমাদের ব্যাপার, সেখানে গড় ফলন মোটামুটি মুগের ক্ষেত্রে একরে 4 থেকে 5 কুইন্টাল, আর কলাইয়ের ক্ষেত্রে মোটামুটি দেখা যাবে 6 থেকে 7 কুইন্টাল আমরা পেতে পারি। মোটামুটি মুগ 60 থেকে 70 দিনের জন্য ফসল কাটার জায়গায় এসে যায়, শুটি হলুদ আর শুকিয়ে গেলে ফসল সংগ্রহ করতে হয়। আর মোটামুটি কলাইও মোটামুটি 60 দিন হলে শুটি ধরতে শুরু করে, আর একটু বেশি লাগে কলাইতে সময়, 80 দিনের মাথায় কলাইকে আমরা তুলতে পারি। আর এক্ষেত্রে শুটি পরিপক্ক হলে কালো রঙের হয়ে যায়, গাছের পাতা হলদে হয়ে শুকিয়ে আসে।
বেশ, তাহলে বন্ধুরা আপনারা যেভাবে ডক্টর রয় আজকের আলোচনা করলেন সেইভাবে যদি আপনারা চাষ করেন নিশ্চয়ই আমরা একটা লাভজনক চাষ, খুব কম সার প্রয়োগ, পরিচর্যাও কম, জলসেচও কম, সব দিক থেকে একটা লাভজনক শস্যকণা মুগ ও কলাই চাষ করে আপনারা আর্থিকভাবে লাভবান হতে পারেন।
হ্যাঁ, আরেকটা জিনিস দেখবেন, ডাল শস্য, ডালের দাম কিন্তু বাজারে সারা বছর কমে না, সারা বছর ধরে কৃষক ভাই ভালো দাম পেতে পারে ডাল।
হ্যাঁ, সেটাই, এটা বাজারে প্রচুর চাহিদা রয়েছে, ভালো দাম পেতে পারেন।
একদম।
ঠিক, একদম তাই। বেশ, আজকের আমরা আলোচনা করছিলাম গ্রীষ্মকালীন মুগ ও কলাই চাষ।